আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল এগারোই অক্টোবর রোজ শনিবার, আঠারো রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, ছাব্বিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা উনচল্লিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা সাতান্ন মিনিট। আসর শুরু বিকেল তিনটা আটান্ন মিনিট, আসর শেষ সন্ধ্যে পাঁচটা ছয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে পাঁচটা চল্লিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা একান্ন মিনিট। ঈশা শুরু রাত ছয়টা একান্ন মিনিট, ঈশা শেষ ভোর চারটা চৌত্রিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা আটত্রিশ মিনিট, ইফতার সন্ধ্যে পাঁচটা চল্লিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছয়টা নয় মিনিট, দুপুর এগারোটা চল্লিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা সাতত্রিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা সাঁত্রিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা দশ মিনিট থেকে দুপুর এগারোটা চল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা দশ মিনিট থেকে দুপুর এগারোটা চল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা সাঁত্রিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।